এখন আওয়ামী লীগ যাওয়ানোর পরে তো জিনিস দাম বাড়তি আছে, বাড়তি আছে।
তিন দিনের কামাই দিয়ে একদিনের বাজার করতে হয়, মানে খাওয়াটাই খুব কষ্টকর। ভালো জিনিস তো খাইতে পারি না, নর্মাল জিনিস খাইতে চাইলেও হিমশিম খাইতে হয়।
আগে মতন চলতে পারি না মানে, বুঝছেন? এই তরকারির দাম হইলো, মুড়ি হইলো একশো টাকা কেজি, পেঁয়াজ হইলো একশো বিশ টাকা কেজি। আগে যেমন আসিনা থাকতে কমই রেটে আসলো, সরকারে হারাইছে, এখন সব জিনিস দাম বাড়তি আছে, বাড়তি আছে, কমে না। মানুষ কেমনে চলবো?
কিনা হিমশিম খেয়া যায় আমরা, মানে আমরা অত কাজও মানে এরকম না, কিন্তু আবার টাকাও মানেও বেশি। সরকারের কাছে প্রত্যাশা একটাই যে সব কিছু নিত্যপণ্য দামটা জানি কমায় দেয়। শেখ হাসিনার সময় মোটামুটি আসলো, কিন্তু তার চেয়ে বেশি এখনও আছে। মানে ওসুমগাও যেমন আসলো তার চেয়ে এখন বর্তমানে বেশি। নিত্যপণ্যের দামটা কমুক, আমরা জানি মানে দুই বেলা খাইতে পারি ঠিক মতন।
তিন দিনের কামাই দিয়ে একদিনের বাজার করতে হয়, মানে খাওয়াটাই খুব কষ্টকর। ভালো জিনিস তো খাইতে পারি না, নর্মাল জিনিস খাইতে চাইলেও হিমশিম খাইতে হয়। বেগুনের কেজি আশি একশো টাকা, সবকিছুর দাম বেশি। এখন একটু কমছে শীত দেখা, কিন্তু মানে ধরা ছোঁয়ার বাইরে। গরুর মাংস তো কিনতেই পারি না। একটা মেহমান আসলে যে কিভাবে কিনবো বা আমাদের দেনা করতে হয়, ধার দেনা করে মেহমান খাওয়াইতে হয়। ডক্টর ইউনূস থাকার যেই থাকুক, সে জানি নিত্যপূর্ণ জিনিস কমায় দেয়। আমরা গরিব মানুষ, আমরা বলতে চাই যে জিনিসের দাম কমায় দেয়।
সেখানে থাকতে আমরা দেখছিলাম চাল মূল কমছে, এখন চাল মূল সেখানে যাওয়ানোর পরে অঞ্চল বাইরে গেছে। আওয়ামী লীগ আগে ছিল ভালো, এখন আওয়ামী লীগ যাওয়ানোর পরে তো ইয়ে জিনিস দাম বাড়তি আছে, বাড়তি আছে।
মূলা ষাট টাকা কেজি খাই, সিম হলো দুশো টাকা কেজি, তো কোন আন্দা কমলো?
সব জিনিসের দামই বাড়তি, কোনো দামই কমে নাই। কারণ আমরা কিভাবে খামো?
যে চাল খাইতাম পঞ্চাশ টাকা করে, মানে এক চাল খাওয়ান লাগে না সত্তর টাকা, একশো টাকা লয়া দিদি দোয়ানো গিয়া দিদি সত্তর টাকা এক কেজি আনি, অন্য জিনিস নিয়ম কেমন?
দেড়শো টাকা, দুশো টাকা, আড়াইশো টাকা এত দিয়ে কি আমাদের কেনা সম্ভব? এই যে বেগুনটা আনছি, মনে করেন দশ বারো দোকানে গেছি, এক দোকানতে আনছি একশো টাকা করে পাল্লা। তো এটি বেশি আমাদের আজকে তো আমাদের ব্যবসা হয়ই নাই। এই যে যে মানুষ আমরা জায়গা একটা বাজে, এখন বাজে গেছে কয়টা, এখনো যাইতে পারতেছি না। দেখে জায়গা নেয় না। সকাল থেকে আসছি, খাওয়া দাওয়া করতে পারি নাই।
সব জিনিসের দামই বাড়তি, কোনো দামই কমে নাই। কারণ আমরা কিভাবে খামো? তা আমরা ওই কিনতে যাই, পারি না কিনতে। তারপর যারে দশটা দোকানে ঘুরিয়া এইবার একটা দোকানে কিনি, কিনে একটু এই ফাটা ফোড়া কিনে এই এই রাস্তায় এই বিক্রি করি। আর বিক্রি করে পেটের খিদে, আর পেটের খিদে যদি বিক্রি করি আর না করিয়ে উপায় আছে কিছু? তাই উপায় আছে, এখন এই বিক্রি করিয়ে ওই বাচ্চা কাচ্চা লইয়ে খাই।